গ্রামের বাড়িতে থাকলে আমার দিনগুলো যে কিভাবে কেটে যায় আমি না বুঝতেই পারি না, আর সেটা যদি হয় আমার শ্বশুর বাড়ি তাহলে তো কথাই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। শ্বশুর বাড়িতে তো গিয়েছি, আর যাওয়ার পরে এবার বেশ দুই দিন থাকছিলামও। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি আম্মু একদম গমের ময়দার রুটি বানাচ্ছে। আর আম্মুকে যে আমি গুড় দিয়েছিলাম, তালের গুড়, তো সেই গুড় দিয়ে খাওয়ার জন্য। তো আমি আবার এইসব খাবো না, অত ভদ্রলোক আমি না। তো আয়াতবাবু অনেক বেশি অত্যাচার করতেছিল, এটা ফেল দিচ্ছিলো সেটা ফেলতেছিল। আর মাটির চুলায় রান্না করলে আপনারা তো জানেন অনেক কিছু লাগে, যেমন খড়ি পাতা, মানে যেটা দিয়ে যে রান্না করবে আর কি। তো আম্মু না অনেক ভালো, সকালবেলা ফজরের সালাদ পরে আর ঘুমায় না। আর আমি কি করি, ফজরের সালাদ পরে আমি আবার শুয়ে যাই, একটু আরাম করি। আর শ্বশুরবাড়িতে গেলে তো অনেক বেশি মজা লাগে, কারণ এখানে তো আমাকে কিছু করতে হয় না, মোটামুটি আম্মুই সব কিছু করে। তো এই যে সবাই মিলে ওরা রুটি খাবে, কেউ মাংস দিয়ে আবার কেউ গুড় দিয়ে। আর আমি কিন্তু বাবা এত এত ভদ্রলোক না, আমি পান্তা খাবো গরুর মাংস দিয়ে, কারণ গরুর মাংসের প্রতি আমার এক্সট্রা একটা ভালোবাসা আছে, তার তার সঙ্গে বেশি ভালোবাসা হচ্ছে পান্তা ভাত। তো আমি পান্তা ভাত দিয়ে গরুর মাংস খাবো, আর আম্মু আর আমার মেয়েরা সবাই মিলে রুটি খাবে। তো খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। খাওয়া দাওয়া শেষ করার পর আম্মু এখানে রান্না করতেছিল। আর আমার শাশুড়ি না অনেক বেশি দয়ালু, আর আমাকে অনেক বেশি স্নেহ করে, অনেক বেশি ভালোবাসে। তিনি আমি বলছিলাম যে মা আমি রান্না করি, তো আম্মু বলতেছিলেন যে না তুমি বাসাতে অনেক কাজ করো, তো তুমি যাও একটু বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করো। তো আমি সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে গেলাম। আর এখন কিন্তু বিকেলবেলা, আমাদের এর ফাঁকে দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করি নাই। এই যে দেখালাম সবজি, এটা একটা ভাজি করছিল আম্মু, আর মাংস ছিল, সেটা আমরা খেয়ে ফেলেছি। তো সাহেবকে বিকেলবেলা বললাম যে আমি তো এখানে ফ্রি ফ্রি বসে আছি, তো আপনি একটা কাজ করেন, পাশে একটা বাজার আছে, সেখানে নদীর মাছ পাওয়া যায়, যান দেখি একটু সেখানে চিংড়ি মাছ চিংড়ি মাছ পান কিনা। তো সে কী করেছে, আমার কথা শুনে যাওয়ার পরে সেখান থেকে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে, আর অনেক কিছু খাবারও নিয়ে আসছিল, যেটা আমি মাছ কাটার কারণে সেগুলো ভিডিও করতে পারি নাই। আর আমি ভিডিও করার সময় হতে হতে সব কিছু শেষ হয়ে গেছে। গ্রামের বাসায় তো সবাইকে মিলে দিয়ে থুয়ে খেতে হয়, এই কারণেই। তো সেই দিনটা আমি থাকলাম মোটামুটি, থাকার পরে পরের দিন সকালবেলা আমি আজকে চলে আসবো বাসায়। তো আম্মু যেটা করছে যে সকালবেলা উঠে আমাদের খাবার টাবার সব কিছু রেডি করছে, আর এখানে একটা মুরগ ধরে ফেলছে। তো মুরগ ধরাটা আমি তো আর ভিডিও করতে পারি নাই, আমি তখন ঘুমাচ্ছিলাম। তো উঠার পর দেখতেছি আম্মু একদম সকালে ভাত টাত রান্না করে আব্বুকে খাইয়ে দিয়েছে, আব্বু বাজারে চলে গিয়েছে। আর আম্মু আমাদের জন্য মুরগি রান্না করবে, মানে আম্মু রান্না করবে না, আমি রান্না করব। আমি বলে দিয়েছিলাম যে মোরগটা কিন্তু আমি রান্না করবো। আর আম্মু আমার হাতে রান্না অনেক বেশি পছন্দ করে, আব্বুও দেখতেছি ইদানিং অনেক বেশি পছন্দ করতেছে, আর আব্বুর ছেলে তো করেই। আর এই মুরগটা কিন্তু মোটা মানে মূলত শাশুড়ির ছেলের জন্য, কারণ শাশুড়ির ছেলে দেশি মুরগ খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি যেহেতু বাসায় চলে আসবো, আসার পরে আমি আবার রান্না করবো, এই জন্য আম্মুর মাথায় অনেক টেনশন আমাদেরকে নিয়ে। তো আমি এখানে আবার চলে আসবো এই কারণে লিচু দেখতেছিলাম যে লিচু বেশ পেকে গেছে, আর অনেক লিচু ধরছে, তো একসঙ্গে আবার খেতে পারবো না। তো ভাবতেছিলাম যে যাওয়ার সময় একটু বেশি করে পাড়ে নিয়ে যাবো, বাসাতে যেন বাচ্চা কাচ্চা খেতে পারে। তো আম্মু অনেক ফাস্ট, অনেক ফাস্ট, আমি ওঠার আগে সমস্ত কাজ করে ফেলছে, প্লাস হচ্ছে যায় এই মুরগটাও বেছে ফেলতেছে। তো আম্মু মুরগটাকে বেছে পরিষ্কার করে একদম কেটে ধুয়ে রাখছে, আমি শুধু রান্না করব। তো আমি দেখতেছিলাম যে আমাদের কাঁচামিঠা আমের গাছে অনেক বেশি আম ধরছে, আলহামদুলিল্লাহ।
তো আম্মুকে বলতেছিলাম যে একটু আমও বাড়ি নিয়ে যাবো। আর এই যে আমার শাশুড়ির মুরগ, মুরগগুলো মোটামুটি ঘুরে বেড়াচ্ছিলো, ছোটো এখনও বড় হয় না, বড় হলে এগুলো আমরা বেছে বেছে খেয়ে ফেলবো, কারণ মুরগ তো আর রেখে মানে রেখে লাভ নাই, তাই না? মুরগিটাকে রাখা যায়। তো আমি রান্না করবো এই জন্য আম্মু সব কিছু করে রাখছে। দেখেন আমার শাশুড়ি মা একদম মাংসটাও ধুয়ে রাখছে, মশলাটা একদম আমার শাশুড়ি আম্মু মশলা একদম বেটে দেয়, আদা টাদা মশলা টশলা সব একদম বেটে দেয়। তো আম্মু সব কিছু করে রাখছে, আমি শুধু পেঁয়াজ আর রসুনটা কেটে নিলাম। তো পেঁয়াজ রসুন কাটার পরে আম্মু ওইদিকে আমাদের সকালের খাবারটা রেডি করতেছিল, যদিও বা ভাত রান্না করছে। আর আমি কিন্তু আগের দিন টাটকা মাছ একটু রান্না করছিলাম, আলু দিয়ে ভাজি করছিলাম, সেগুলোর ভিডিও করি নাই। আসলে এখানে গেলে তো আমি সবার সঙ্গে মিলেমিশে থাকতে অনেক বেশি পছন্দ করি, আর ঘোরাফেরা আনন্দ হই হুল্লোড় এসব করি। তো সবসময় না মোবাইলটা আমার হাতেও থাকে না যে আমি ভিডিও করব, সত্যি বলতেছি। তো আমি রান্নাবান্না করতেছিলাম, এখনও পর্যন্ত আমি কিন্তু জানি যে রান্নাবান্না শেষ করে আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব। আর বাসাতেও তো অনেক বেশি কাজ থাকে, যেহেতু আমি আজকে তিন দিন যাবত বাসাতে নাই, বাসাটার যে কী অবস্থা হয়ে আছে, আপনাদের ভাইয়া তো অনেক বেশি ব্যস্ত, সে তার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত। তো সে যে আমার সেই মানে ঘর বাড়িগুলো পরিষ্কার করে রাখবে এরকম সময় নাই। আর সে যখন একটু ফ্রি হয় সঙ্গে সঙ্গে কিন্তু সে আমার শ্বশুরবাড়িতে চলে আসে, কারণ ও খাবারটা কিন্তু এখানে এসে খেয়ে খেয়ে যাচ্ছিলো। কারণ আমার বাসা থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব গাড়িতে আসলে মোটামুটি দশ পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসতে পারে। তো আমাদেরকে সে এখানে এসে আমাদের সঙ্গে সময় কাটাচ্ছিলো, ফাঁকে ফাঁকে কাজও করতেছিল। তো সেই টেনশনটা তো ছিলই, ভাবতেছিলাম যে দুপুর আগে রান্না বান্না করে নিয়ে চলে যাব, তাহলে আর বাসায় যেয়ে রান্না করতে হবে না, আমি সমস্ত কাজ বেশ গুছিয়ে করতে পারবো। আসলে আমরা যে সবসময় যেটা প্ল্যান করি সেটা যে সেভাবে হবে এটা কিন্তু না। একজন বসে আছেন ওপরে, তিনি কিন্তু আমাদের সবচাইতে আমাদের আমরা কি করব না করব তার নিয়ন্ত্রণ কিন্তু তার হাতে, আর তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী বলে আমি মনে করি, আর এটা আমার বিশ্বাস। তো সত্যি কথা বলতে আল্লাহ কার কপালে কি রাখছে, কোথায় কে কখন যাবে সেটা কিন্তু আমরা নিজেরা ঠিক করলে হবে না, সেটা নির্ধারিত হয়ে থাকে। তো আমি রান্নাবান্না করে যখন চলে যাচ্ছিলাম, মানে চলেই যাচ্ছিলাম মোটামুটি, আমার বাসা থেকে অনেকটা দূরে চলে আসছি ভ্যানে করে, এমন সময় দেখতেছিলাম যে আমার নানি আর আমার নানু একটা কাজে, তাদের পার্সোনাল কাজে এখানে আসতেছে। তো আমার শ্বশুরবাড়ির পাশেই আসবে, তো আমি তাদেরকে দেখার পরে আমি কি করে তাদেরকে রেখে চলে যাই বলেন তো, এটা তো ভালোও দেখায় না। আর আর সবচেয়ে বড় কথা যে আমার ইচ্ছেও হচ্ছিল না যে আমার নানি নানু আসছে, আর আমি না থাকলে তো সেখানে তারা যাবেও না, তারা কিন্তু জানে যে আমি ওখানে থাকি না। আর তারা যে অনেক বেশি ফোন টোন ইউজ করে এমনটাও না, আমাকে ফোনও করে নাই। আর আম্মু যখন, আমার মা যখন ফোন করতে চাইছে আমাকে, ওরা না নিষেধ করছে যে আমি আসি না চলে গেছি, এই জন্য যে আসার পরে তারা ঝামেলা দিতে চায় না। আসলে আত্মীয় বা নিজের কেউ আসলে সেটা কি ঝামেলা হয়? আসলে কিন্তু হয় না। তো এত গল্পের মধ্যে কিন্তু আমি রান্নাটা করে ফেলেছি। রান্না করার পরে আমি কিন্তু চলে যাওয়ার পরে এই গল্পটা হয়েছিল, মানে কাহিনীগুলো হয়েছিল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি যেটা করলাম, ভ্যানটাকে ঘুরাইয়ে তাদেরকে ভ্যানে উঠাই নিয়ে বাসায় চলে আসছিলাম। আর বেশ হৈ হৈ করে সবাই মিলে থাকলাম। থাকার পরে নানিরাও বিকেলবেলা চলে যাবে, আমরাও চলে যাব। তো আমি এদিকে রেডি হচ্ছিলাম, বেশ অনেকগুলো লিচু পাড়ে নিলাম, আম পেড়ে নিলাম, নেওয়ার পরে কিছু লিচু আম আমার নানি বাড়িতে পাঠাই দিলাম আমার আম্মুর জন্য, নানিদের জন্য। তারপরে আমাদের বাগানে যে লাউ হয়েছিল লাউ, আঠা, মানে এই জিনিসগুলো আর কি, মানে কাঁচা মিঠা আম আমার বোনও একটু খেতে পছন্দ করে, আম্মুও খেতে পছন্দ করে, নানি নানা সবাই মিলে খাবে। আর বেশ অনেকটাই তো আম ধরছে, তাই না? আর সব কিছু জিনিস আমার মনে হয় যে একাই খেলে না মজা লাগে না, সবাই মিলে খেলে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।